আল্লাহর পথে খরচ করে, আল্লাহর কে কর্জে হাসানা দিলে নাম্বার ওয়ান যে পুরস্কার তার জন্য আল্লাহ পাক তার হায়াতকে বৃদ্ধি করে দেয়। হয় না? আর একটু জোরে বলেন। কেমন করে? বাস্তব কোরআন এবং হাদিস একটু পরে আসি, আগে বাস্তব ধারণা নেন। অস্ট্রেলিয়ান এক যুবক ফিলিস্তিনে জন্মগ্রহণ, অস্ট্রেলিয়া ফিলিস্তিনে জন্মগ্রহণ অস্ট্রেলিয়ান এক যুবক, নাম যার আলী বানাত। আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারেন। কি নাম বলছি? আর একটু ধরে বলেন। নাম তার আলী বানাত। এই আলী বানাত এত ধন ধন সম্পদের মালিক, ব্যাংক ব্যালেন্স টাকা পয়সার মালিক, সে যে এক জোড়া স্যান্ডেল যে ব্যবহার করত, যার দাম ছিল বাংলাদেশি টাকায় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। কত হাজার? পঁয়তাল্লিশ হাজার টাকা। এক জোড়া জেল জুতা অথবা শু ব্যবহার করত, যার দাম প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। চিন্তা করুন তো দেখি কত ধন সম্পদের মালিক, কোটি কোটি টাকার মালিক, এত বিশাল সম্পদ। এরপরে তিনি যে একটা ব্রেসলেট ব্যবহার করতে, যার দাম ছিল প্রায় দেড় লক্ষ, দেড় কোটি, দেড় লক্ষ টাকা, প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা। একটা ঘরের হাতের মধ্যে ব্রেসলেট অথবা চেন ব্যবহার করতেন অথবা ঘড়ি ব্যবহার করতেন, যার দাম ছিল দেড় থেকে দুই লক্ষ টাকা। এরপর একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ কোটি টাকা। এইরকম এত ধন সম্পদের মালিক এই আলী বানাত একদিন চায়ের দোকানের মধ্যে, টি স্টলের মধ্যে চা খাচ্ছেন। খাইতে গিয়ে গরমের কারণে জিহ্বার মধ্যে একটা ফোসকা পড়ে যায়, হয় কিনা? চা খাইতে গিয়ে গরম বেশি হলে জিহ্বা পড়া যায় কিনা? এই আলী বানাতের এই ঘটনাই ঘটছে, ফোসকা পড়ে গেছে জিহ্বার মধ্যে। এই ফোসকা ডাক্তারের কাছে চিকিৎসা নেয়, ভালো হয় না। দীর্ঘদিন চিকিৎসা করতে করতে সর্বশেষ ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখে আলী বানাতের ক্যান্সার ধরা পড়েছে। কি ধরছে? আর একটু জোরে বলেন, ক্যান্সার ধরা পড়েছে। আলী বানাত ডাক্তারকে বললেন, আমার টাকা পয়সার অভাব নাই, আপনারা বিক্রি করেন আর আমার চিকিৎসার ব্যবস্থা করেন। ডাক্তার বলল, আপনার টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আপনাকে যে ক্যান্সার রোগে আক্রান্ত করেছে এটা এমন একটা রোগ, এটার চারটা স্টেপ থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, তিনটা স্টেপ পার করে চতুর্থ স্টেপের মধ্যে চলে গেছে। এর চিকিৎসা এখন পর্যন্ত গোটা পৃথিবীতে কোথাও আবিষ্কার হয় নাই। আলী বানাত বললেন, আমার যত ধন সম্পদ আছে সবগুলো বিক্রি করে দেন, এরপরে চিকিৎসার ব্যবস্থা করেন। ডাক্তার বলল, চিকিৎসায় আবিষ্কার হয়নি, আমরা সম্পদ নিয়ে আমরা কি করব? আলী বানাত তখন চিন্তা করলো, যেই ধন সম্পদ আমাকে দুনিয়ায় সেভ করতে পারতেছে না, ওই সম্পদ আল্লাহর দরবারে আমাকে হয়তো বাঁচাতে পারে।
সুবহানাল্লাহ বলেন। আলী বানাত চিন্তা করল, হয়তোবা আল্লাহ পাক এই ক্যান্সারকে আমার জন্য উপহার স্বরূপ দিয়েছেন আমাকে। কেমন করে? আলী বানাত যেই দিন চিন্তা, যেই দিন জানতে পারলেন আর ডাক্তাররা বেঁধে দিলেন আপনার যে ক্যান্সার ধরা পড়েছে, চিকিৎসা তো নাই নাই, আপনি আর বেশি দিন হয়তো বাঁচবেন না, তিন মাস সম্ভবত বাঁচতে পারেন, কম বেশি হতে পারে। কোন কোন সাংবাদিক এসে বলছে যে সাত মাসের কথা বলছে, ডাক্তার বেঁধে দিলেন তিন মাস, আপনি প্রায় তিন মাস বাঁচতে পারেন। আলী বানাত চিন্তা করলো, এই সম্পদ দুনিয়াকে আমাকে বাঁচাইতে পারতেছে না, এই সম্পদ সবগুলো আল্লাহর রাস্তায় খরচ করা শুরু করে দিলেন। আফ্রিকার যে কাল লোকগুলো আছে তাদের মধ্যে দান সাদাকা করা শুরু করলেন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা শুরু করলেন আল্লাহর পথে। মান যাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর পথে ব্যয় করা শুরু করলেন, আল্লাহর পথে খরচ করা শুরু করলেন, আল্লাহর পথে দান সাদাকা করা শুরু করলেন। করতে করতে তার যত ধন সম্পদ আছে সবগুলো আল্লাহর রাস্তায় আল্লাহকে কর্জে হাসানা দিলেন, কোন ধন সম্পদ বাকি রইল না। কিন্তু তার দিন দিন ক্যান্সার রোগ বাড়তেছে। মানুষ যত রোগে আক্রান্ত হয় উ আহা করার কথা, কিন্তু দেখা যায় সর্বশেষ ওই আলী বানাত তিন মাস তো দূরের কথা, প্রায় তিন বছর পর্যন্ত জীবিত ছিলেন। কোথায় ডাক্তার তিন মাসের কথা বলছে, আল্লাহ পাক তাকে টেনে তিন বছর নিয়ে গেলেন। কিন্তু সবচাইতে মজার বিষয় হলো ওই জায়গায় আলী বানাত যত দিন যায় রোগে আক্রান্ত বেশি হয়, কিন্তু যখন জীবিত, যখন মরণ চাপে এসেছে, তার কাছে এসেছে, সর্বশেষ এতটাই অসুস্থ হয়ে গেছে যেখানে উ আহ চিৎকার করার কথা, আল্লাহ বাঁচাও করার কথা, কিন্তু ওই জায়গায় তিনি কোরআন তেলাওয়াত করতে করতে তার ওফাত হয়েছে।